আসসালামু আলাইকুম, আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি রুমা আছি আপনাদের সাথে। তো এটা হচ্ছে আমার ঘর থেকে এরকম দেখা যায়, তো আরেকটু দূর থেকে ভিডিও করলে মনে হয় ভালো লাগতো। তো এটা আমার অনেক বড় একটা চোখের শান্তি বলতে পারেন। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে, যদিও আমি এর আগে একটা ভিডিও দিয়েছি, সে ভিডিওটা আপনারা অনেক পছন্দ করেছেন, সেটা হচ্ছে আমি গ্রিলের বাইরে কিভাবে গাছ রাখি। তো গত ভিডিওটাতে দিয়েছিলাম, মানে ডিটেলস সব কিছু আসলে বলা হয়েছিল না, তো ভাবলাম যে আমি আমার আপু ভাইয়াদের জন্য আবার একটা ভিডিও করে ফেলি। আর আজকে আমি বলে দিব যে ভিডিও মানে আমার যে র্যাকগুলা বাইরে রাখি সেগুলা কত দিয়ে কিনেছিলাম কিংবা কিভাবে তৈরি করেছি, সিস্টেমটা আপনাদেরকে একটু দেখিয়ে দিব। যদি আপনাদের কারো প্রয়োজন হয়ে থাকে তাহলে আপনারা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। আর এগুলা সাধারণত গ্রিল তৈরি হয় যেখানে, ওইটার যে আসলে দোকানের নাম কি সেটা আমি বলতে পারছি না, সরি। মানে সোজা কথা যেটা হচ্ছে গ্রিল যেখানে তৈরি হয় সেখানে নিয়ে আপনারা দেখাইলে সেখানে আসলে আপনাদেরকে তৈরি করে দিতে পারবে তারা। তো এই তালাটাও দেখিয়েছিলাম গতবার। তো আমার এই তালাটা আমি 2-3টা পরিবর্তন করেছি এবং আমাকে একজন সলিউশনও দিয়েছিল সেটা কেন <laughs> করেছিলাম, মানে জং লেগে লেগে তালাটা আসলে নষ্ট হয়ে যেত। তা আমাকে হয়তো কোনো এক আপু অথবা ভাইয়া বলেছিলেন যে আপনি তেল দিতে আর কি, তালার ভিতরে 2-1 ফোঁটা নারকেল তেল দিলে তাহলে আর জং লাগবে না। তো যাই হোক, বিষয়টা ভালো লেগেছে, যদিও আমি জানি এই বিষয়টা, কিন্তু ওরকম না কখনো চিন্তা করা হয়নি। জানার পরে খুব ভালো লাগলো। তারপর আরও ছিল আপনাদের জিজ্ঞাসা যে আপনি ভাড়া থাকেন কি না, তারপর হচ্ছে নিচে পানি দিলে বাইরে পানি দেন কিভাবে, পানি দিলে মানুষের গায়ে লাগে কি না, সেসব বিষয়েও বলবো অবশ্যই আস্তে আস্তে। তো ভাড়া থাকি অবশ্যই, আমি এ বিষয়ে বাসায় ভাড়া থাকি, আমার নিজের বাড়ি না। তো আসলে যারা ভাড়া থাকে তারা না এরকম গাছ রাখতে পারে না। দেখুন বাইরে আমি কত গাছ রেখেছি। আমার যদি এই হ্যাঙ্গারটা না থাকতো বাইরে, মানে যেটা আমি তৈরি করে নিয়েছি গ্রিলের দোকান থেকে, তো এটা তৈরি করতে না পারলে কিন্তু এই সব গাছ আমি রাখতে পারতাম না। আমার বারান্দাটাও কিন্তু ছোট, তো ছোট বারান্দায় একটু মানে কিভাবে একটু বেশি করে গাছ রাখা যায় সেই চেষ্টা করেছি। তো সেটা হচ্ছে যে আমার যদি গ্রিলটা খোলা না যেত তাহলে কিন্তু আমার কোনো বাহাদুরি কিংবা যত বুদ্ধি থাক না কেন কোনো বুদ্ধিতেই কাজ হতো না, যেটা সত্যি কথা। তো দেখুন এভাবে আমি আমার গাছগুলো সব বাইরে রেখেছি। এইসব গাছ তো অনেক রোদের প্রয়োজন হয়, যতটুকু রোদ দিতে পারি আসলে আমার গাছগুলা খুবই ভালো আছে অল্প আধটু রোদ নিয়ে। আর এখানে আমার যে বাসাটা সেটা হচ্ছে নিচে না কোনো রাস্তা নাই। আর যারা নিচতলাতে আছেন তারা বলতে হবে 100 বার বলবো এ কথা, অবশ্যই ভালো মানুষ, এর জন্য কিছু বলে না। তো দেখুন এইখানে যে পাতগুলা দেখাচ্ছি আমার কিন্তু এরকম পাত দিয়ে নিচে করা, সেটা হচ্ছে চিকন পাত বলে এটাকে, বেশি চিকন না, মোটামুটি একটু মোটা আছে। তো এই যে লম্বাটা দেখতে পাচ্ছেন, এই লম্বা র্যাকটা আমি তৈরি করেছি হচ্ছে 1000 টাকা দিয়ে। সেটা তো অনেক দিন হয়ে গিয়েছে, এখন কিন্তু একটু বেশি হতে পারে। তো দেখুন এরকম দুই পাশে কিন্তু আমার দুই পাশে এরকম করে আংটা জাতীয় কিছু একটা বলে হয়তো এটাকে, এরকম আংটা দিয়ে তারপর আরও একটা আংটা ভিতরে দিয়ে এটাকে ঝালাই করে দিয়েছে। ঝালাই করে তারপর এরকম একটা সাপোর্ট দিয়ে দিয়েছে এটা। এই যে দেখুন, এই সাপোর্টটা নিয়ে আমি আবার গ্রিলে লাগিয়ে দিয়েছি যাতে করে এটা মানে ঝুলে না পড়ে। এটা তো অবশ্যই দিতে হবে, কারণ এখানে অনেক গাছ রাখা হয়েছে। এই যে দেখুন, এভাবে আপনারা যদি তাদেরকে যে বলেন তাহলে কিন্তু তারা অবশ্যই বানিয়ে দিতে পারবে। এটাও আমি তাদেরকে বলেই তৈরি করে নিয়েছি। আর এই পাশে যে ছোট ছোট চিকনগুলো আছে সেগুলা কিন্তু মানে অল্প অল্প করেই করা যায়, এগুলো একটু দামও কম। কিন্তু এইটা আপনাকে তৈরি করে নিতে হবে, যেটা আমি বড়টা দেখালাম। এই যে এখানে যে অনেকগুলা গাছ রেখেছি, এই যে দেখুন এখানেও একটা আংটা দিয়ে লাগিয়ে রেখেছে, এই যে মানে ঝালাই দিয়ে। আর এই পাশেরটা না আমার অনেক বড় বড় র্যাক ছিল, সেগুলো কেটে আমি ডবল করে জোড়ায় তারপর এটা তৈরি করে নিয়েছি। আর নিচেও আরও একটা জিনিস আছে, সেটাও একটু দেখিয়ে দিই। এই যে দেখুন, এই যে এরকম একটা আংটার মতো রেখেছে, এটা জাস্ট মানে যে ওয়ালটা আছে ওয়ালের পরে রেখে দিয়েছি। ওই পাশে যেটা আছে সেটা আবার ওয়ালের সাথে ঢুকে গিয়েছে। এই যে দেখুন এইখানে এই পাশে এই যে একটা আছে, তো এটা কিন্তু ওয়ালের ভিতর ঢুকে গিয়েছে এবং যে আংটাটা বাঁধিয়েছি তাতেই কিন্তু বেশিরভাগ সাপোর্ট কিন্তু ওইখান থেকে পেয়েছে। তো এটা না দিলেও সমস্যা নেই, তবে দিলে খুবই ভালো হয়। আর এটা হচ্ছে দেখুন অনেকগুলা গাছ কিন্তু আমি রেখেছি। এটা হচ্ছে লম্বায় আছে হচ্ছে 42 ইঞ্চি আর আড়ে আছে হচ্ছে 20 ইঞ্চি। এখানে প্রায় আটটার মতো, মানে আটটার মতো গাছ আমি রেখেছি, আটটা থেকে বেশি, মানে সামনের সাইডে আটটার মতো গাছ আমি শুধু র্যাকের ভিতরেই রেখেছি, আর এই পাশে আরও আটটা রেখেছি। তো অনেকগুলা গাছ, এবং তার সাথে আমি আবার মগ দিয়ে ওই পাশে বাইরের দিকে ঝুলিয়ে ঝুলিয়ে গাছও রেখে দিয়েছি। তো এভাবে আপনারা যদি বলেন মানে আপনারা তৈরি করে নিতে পারবেন। আমি 1000 টাকা দিয়ে তৈরি করে নিয়েছিলাম। আমি আপনাদেরকে লম্বা, তারপর আড়ে, তারপর হচ্ছে যে কি রড দিয়ে বানানো, কিভাবে বানানো সব কিছুই কিন্তু দেখিয়ে দিয়েছি। আপনারা চাইলে কিন্তু তাদেরকে বলে এবং দামাদর করে বানিয়ে নিতে পারবেন। আর এটা হচ্ছে উপরে আর একটা, এটা ওইটা থেকে ছোট। আর দেখুন এটা কিন্তু এখানে নড়াচড়া করছে, সেটা কেন নড়াচড়া করছে সেটাও আপনাদেরকে দেখাচ্ছি। কারণ হচ্ছে এটা না, এটা সাপোর্টের দরকার হচ্ছে না, এর নিচে একটা আংটাতে লাগিয়ে দিয়েছে যেটা, সেই আংটাতেই কিন্তু এটা ধরে রেখেছে। এই যে দেখুন, এই যে এই আংটাতেই কিন্তু তার হয়ে গিয়েছে, এই জন্য ওইটাতে আর বেশি একটা প্রেশার নাই। তবে ওই কর্নারে যেটা আছে ওইটা আবার টাইট করে ধরে রেখেছে। এই যে দেখুন। আর এই পাশে যে ছোট ছোট তাকগুলো দেখছেন, এগুলা কিন্তু আমার সব বড় একটা তাক ছিল, সেই তাকগুলা কেটে আমি আবার এভাবে তৈরি করে নিয়েছি।
যাতে করে বাইরে আমি গাছগুলো রাখতে পারি, যেহেতু আমার সুবিধা আছে গাছ বাইরে রাখার, এই কারণে। আর এই যে ছোট ছোট তাকগুলা দেখছেন, এইগুলা কিন্তু দাম কম, 400 টাকা 500 টাকার ভিতরে আপনারা পেয়ে যাবেন। আর এই ছোট তাকগুলার লং হচ্ছে ওরকম 40 ইঞ্চির মতো, 40 ইঞ্চির মতো লম্বা, আর আড়ে হচ্ছে আপনার 8 ইঞ্চি কিংবা 7 ইঞ্চি এরকম একটা করে টব রাখা যাবে। তো এরকম 400-500 টাকায় কিন্তু পেয়ে যাবেন। ওই রডগুলো যেহেতু একটু চিকন সেই জন্য একটু কম দামে পেয়ে যাবেন। কিন্তু আমি নিচে যেটা দেখিয়েছি ওটা কিন্তু একটু মোটা রড দিয়ে তৈরি করা, এই জন্য দামটাও কিন্তু একটু বেশি পড়ে যাবে। তো যাই হোক, আমার যতটুকু আসলে বুদ্ধিতে খেলেছে ততটুকু আমি আমার গাছগুলা রাখার চেষ্টা করেছি সেভাবে। কারণ হচ্ছে বারান্দা তো খুবই ছোট, তো গাছ তো একটু রাখতেই হবে। আস্তে আস্তে দুই একটা গাছ কেনা করে শুরু করেছি, তারপর এখন আলহামদুলিল্লাহ অনেক গাছ হয়ে গিয়েছে। আর আরেকটা জিনিস সেটা হচ্ছে যে আমার গাছে আমি কিভাবে পানি দিই, এটা নিয়েও কিন্তু একটা কমেন্ট ছিল যে বাইরের কিভাবে পানি দিই কিংবা নিচে পানি পড়ে কিনা। নিচেই সেটা তো আগেই বললাম, নিচেই পানি পড়ে না খুব একটা, তবে আমি চেষ্টা করি হচ্ছে অনেক রাতে পানি দেওয়ার জন্য। যদি অনেক পানি দিই তাহলে মানে অনেক বেশি যখন স্প্রে করা লাগে তখন কিন্তু আমি একটু অনেক রাতে পানি দিই। এই যে দেখুন আমি যেটা দিয়ে পানি দিই এটা হচ্ছে আমার শাওয়ারের থেকে বের করা আর কি, ওয়াশরুম থেকে এই কলটা আমি তৈরি করে নিয়েছি একটা স্প্রের মতো। তো এভাবে পানি দিই, যখন দিনের বেলা পানি দিই তখন কিন্তু একটু নিচে পানি পড়ে। তো আসলে কেউ কখনো কিছু বলে না, যদিও আমি তাদেরকে বারবার জিজ্ঞাসা করেছি যে যদি আপনাদের কোনো কিছু কোনো সমস্যা হয় আমাকে কিন্তু জানাবেন, আমি তার পরবর্তী কি করা যায় সে ব্যবস্থা করব। তো এখানে কিন্তু আর একটা কথা অবশ্যই বলবো, যদি এরকম আপনাদের খোলার সিস্টেম থাকে তাহলে কিন্তু অবশ্যই তালাটা খোলার পরে আবার কিন্তু লক করে দিবেন, কারণ রাতের সিকিউরিটি একটা ব্যাপার আছে, অবশ্যই এটা খেয়াল রাখতে হবে। তো আমিও সেটাই করি, চেষ্টা করি হচ্ছে একটু চেক করার যে তালা দিয়েছি কিনা, এটা করে থাকি। আর হচ্ছে যে আমার বারান্দাটা আসলে যেহেতু ছোট, তো অনেকেই আমাকে কমেন্ট করেন যে কাপড় কিভাবে নাড়েন, এত অল্প জায়গায় এত গাছ কিভাবে রাখেন। আসলে কাপড় যখন আমি নাড়ি তখন একটু সাবধানে নাড়তে হয়। আবার যখন অনেকেই বাসায় থাকে, যখন তারা কেউ গেস্টরা যখন কাপড় নাড়তে যায় তখন আমি দৌড় দিয়ে চলে আসি, এসে বলি যে আমি কাপড় নেড়ে দিচ্ছি, আপনাদেরকে নাড়তে হবে না। কারণ হচ্ছে কোনো একটা গাছ যেহেতু খুবই হালকা পাতলা, একটু আঘাত লাগলেই কিন্তু ভেঙে যেতে পারে আমার গাছ। এই কারণে আমি চেষ্টা করি যাতে মানে নিজের হাতে করার জন্য। আর বেশিরভাগ কাপড় যেহেতু আমি ওয়াশিং মেশিনে ধুই, তো আমি ঘরের ভিতরেই নেড়ে তারপর খুব দ্রুতই কাপড় যদিও শুকিয়ে যায়, তারপরও কষ্ট হয়, বলা যায় অনেকটা কষ্ট হয়। আর দেখুন বাইরে অনেকগুলা গাছ রেখেছি যেগুলোতে একটু রোদ লাগলে ভালো হয়।
তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই খুব খুব ভালো থাকবেন। আর যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকে যাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।